সাঘাটার ওসির কারণে ওনার বৌমার ষড়যন্ত্রে আমার ভাইয়ের গণহত্যার ভিডিও।
ডেকে নিয়ে থানায় রাতের আধারে প্রকাশ্যে মানুষ ডেকে নিয়ে মব সৃষ্টি করে প্রকাশ্যে খুন করে পরের দিন মিথ্যাচার করবেন, এটা ওই হাসিনার ফ্যাসিবাদী রাষ্ট্র নয়। এই সভ্য দুনিয়ায় যেখানে মানুষের চোখ এক একটা ক্যামেরা, প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল নামে এক একটা স্যাটেলাইট আছে, আপনি রাতের আধারে ওসি সাহেব আপনার উপস্থিতিতে ওই মমিন, ওই তুষার এবং ওই সমস্ত সন্ত্রাসীদেরকে দিয়ে আমার ভাইকে পুকুরে কুপিয়ে কুপিয়ে বটি দিয়ে হত্যা করেছেন। ভিডিও ফুটেজ আমরা দেখেছি।
এই আওয়ামী লীগ সরকার যে সময় ছিল ওই সময় প্রশাসনের কাজ করলে তাহলে মেনে নেওয়া যেত। আমাদের প্রায় দুই হাজার ছাত্র রক্তের বিনিময় আমাদের টাকায় আমাদের পয়সায় এই প্রশাসনের সবকিছু হয়। এই প্রশাসন কি করে আমার একটা নিরীহ ভাইকে মারিয়ে পানির ভেতর রাখতে পারে? দৃষ্টান্তমূলক বিচার না হয় তাহলে আমরা গাইবান্ধা এবং সাঘাটা অচল করে দিতে পারবো।
পুলিশের রাইফেল নিয়ে সে টানা হেঁচড়া করছে, ঠিক তার আগ মুহূর্তে কি হয়েছে সে কিন্তু সেটা কিন্তু আমরা এখনো কেউ জানি না। আসলে তারপরেটা এবং দেখা গেছে যে রাইফেল ছিনিয়ে নেওয়ার পর ছুরি দিয়ে কেঁচাকেচি করে সে দশ বারো জনের মধ্যে থেকে বাইর হওয়া কিন্তু একাই কিন্তু সে ওই থানার পাশ দিয়ে চলে গেছে, তাকে কিন্তু পিছন থেকে কেউ ধাওয়া করেনি। এবং পরবর্তীতে বিবৃতি দেওয়া হয়েছে সে পুকুরে ঝাঁপ দিছে। সে পুকুরে কেন ঝাঁপ দেবে? আমি তার বাড়িতে গিয়েছি, আমার বাড়ি সেই ধাপের হাট, আমি কিন্তু ধাপের হাট থেকে এসেছি। তার বাড়িতে গিয়ে দেখি নদীর উপরেই যে ঘরটা সেটাই তার ঘর। এবং আমি শুনেছি যে সে দিনে পাঁচ সাতবার করে নদীর এ পাশে যায় ও পাশে যায়। ছোটবেলা থেকেই এই নদীর সাথে যুদ্ধ করে করে সে বড় হয়েছে। এবং আজকে একটা গোঁজামিল একটা বিবৃতি দেওয়া হয়েছে যে সে সাঁতার জানে না, পুকুরে পড়ে মারা গেছে। এটা সম্পূর্ণ বানোয়াট এবং সম্পূর্ণ একটা সাজানো নাটক।
উনি ঢোকার ফুটেজ আছে, বেরোয়ার ফুটেজ নাই, মাঝখানে কিছু কিছু ফুটেজ ওরা ডিলিট করে দিয়েছে। আমরা সব ফুটেজ দেখতে চাই। আমরা আপনারা সব ফুটেজ দেখার মতামত করে দিন। আমরা সব যেন সঠিক তদন্তে আমার ভাইয়ের আপনারা আমার ভাইয়ের খুনি বিচার করে দিন, আমার ভাইয়ের খুনি যেন ফাঁসি হয়।
একটা সভ্য রাষ্ট্রে কখনো এভাবে কাউকে হত্যা করা হয়, এটা আসলে একটা সভ্য রাষ্ট্রে কখনোই মেনে নেওয়া যায় না। প্রিয় উপস্থিতি, আজকের মানববন্ধন থেকে আমি সিজুর একজন ভাই হিসাবে কয়েকটি দাবি রাখতে চাই। প্রথমত, যে এসআই রাকিব সাহেবের কাছে ফোনটি হস্তান্তর করা হয়েছিল, আমরা জানতে চাই এই রাকিব সাহেবের কাছে কারা এই ফোনের জন্য জিডি করেছিল। আমরা জানতে চাই কে জিডি করেছিল, এই জিডির কপি কোথায়, সেটি আমাদেরকে দিতে হবে। আমরা বলতে চাই আমাদের এখানে যে ভিডিও ফুটেজ তিনটি দেখানো হয়েছে থানা থানার ভিতর থেকে, একটিতে দেখানো হয়েছে নয়টা উনষাট মিনিটে আমাদের সিজু ভাই বাহির থেকে দৌড়ে থানার ভিতর ঢুকলো, কিন্তু অন্য দুটি ভিডিওতে আমরা দেখতে পেয়েছি নয়টা ছাপ্পান্ন মিনিটে সিজু ভাইয়ের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়। তাহলে কি সিজু ওখান থেকে ছাপ্পান্ন মিনিটে ধস্তাধস্তির পর বাইরে এসে আবারও থানায় ঢুকেছিল? এটা আসলে একটা হাস্যকর বিষয়। তাই আমরা চাই আমাদেরকে সেই দিন সন্ধ্যা থেকে শুরু করে সর্বশেষ মুহূর্ত পর্যন্ত পুরো ভিডিওটা, যতগুলো ক্যামেরা আছে সবগুলো ক্যামেরার ফুটেজ আমাদের এই গাইবান্ধার মানুষ, সিজু ভাইয়ের পরিবার এবং জনগণ এটা জানতে চায়, দেখতে চায়। প্রিয় উপস্থিতি, কথাগুলো চলে এসেছে কিছু কথা। এখানে অ্যাডিশনাল এসপি তিনি বলেছেন শুক্রবারে নাকি ওসি সাহেব সাক্ষী দিতে গিয়েছেন। তো কোন কোন ইয়াতে তিনি সাক্ষী দিতে গিয়েছেন? এটা আসলে ওসি সাহেবকে আড়াল করার জন্য তিনি অনেকগুলো চেষ্টা করেছেন, কিন্তু জনগণের কাছে তিনি ধরা খেয়ে গেছেন।